ভালোই তো সবাই যেহেতু প্রথম আজকে মাত্র স্টার্টিং ফার্স্ট অনেক অনেকজন এসেছে অনেকে দেখছে এবং সবচেয়ে সুন্দর বিষয় যেটা হচ্ছে সব ধরনের মানুষ আসছে কোনো ধর্ম নেই সব ধর্মের মানুষ আসছে দেখতে এটা খুব ভালো একটা জিনিস তো তো বলতেই পারি এটা আমরা লাস্ট দেখছি আই গেস লাস্ট ইদ থেকে সো আমি আগে দেখা যেত যে সিনেমা দেখতে আসা হতো না রিসেন্টলি আমিও আসছি ভালো লাগছে নিউ নিউ গল্প আসছে যেগুলো আমরা আসলে বাসায় বসে দেখে যতটা না মজা আমার মনে হয় বিগ স্ক্রিনে দেখলে এটার আলাদা একটা মজা আছে

আসলে মুভিটা দেখে আসলে আমার কাছে খুব ভালো লেগেছে কারণ এখন যে হিন্দু মুসলিমের যে বিষয়টা এই জিনিসটা এখানে হয়েছে মানে আমার কাছে আসলে মনে হয়েছে মানে এই টাইমের জন্য এমন একটা মুভি আসলে আমাদের দরকার ছিল আমরা মুভিটা থেকে সাধারণ জনগণটা কি শিক্ষা পাবে ভালো কিছু কিংবা খারাপ কিছু এখান থেকে আমাদের জনগণের মধ্যে একটা ফাইল ক্রিয়েট হবে মানে আমরা অনেক কিছু সহজভাবে নিতে পারি সো এখানে অনেক কিছু দেখা গিয়েছে যে কঠিন হয়ে গিয়েছিল বাট এই মুভিটা থেকে আমরা নিজেদেরকে আরো ভিতর থেকে যেটা সুন্দর করার বিষয় এই জিনিসটা আই होप যে মানুষ বুঝতে পারবে যে নিজেদেরকে অনেক কিছু বেটার করার আছে আমরা ছোট পর্দায় দেখেছি মেহেশাবিন অনেক পারফেক্ট ভাবে কাজ করে বড় পর্দায় তার ফার্স্ট টাইম এটা দেখতো তার কতটা তার পারফরম্যান্স দিতে পেরেছে মেহেজাবিন মেহেজাবিন আপু আসলে বরাবর সব সময় ভালো কাজ করে বাট বিগ স্ক্রিনে সে অনেক অনেক ভালো করেছে আমার কাছে খুব ভালো লেগেছে তার কাজ গল্পটা কি মেহেজাবিন আপুর জন্যই বানানো ছিল কি মনে হবে মানে আসলে গল্প তো বেসিক্যালি মানে কারোর জন্য বানানো হয় না চরিত্রটা পোর্ট্রেট করার যে বিষয়টা আপু আসলে খুব সুন্দর করে চরিত্রের ভিতরে এমন ভাবে ঢুকেছে মনে হয়েছে যে না আসলে গল্পটা আপুরই